এদিকে এদিকে যান।
ত্রিপুরা রাজ্যের আটটা জেলায় আজকে টেট টু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের আটটা ডিস্ট্রিক্টে পরীক্ষার সেন্টার মোট একশো উনিশটি এবং আমাদের টোটাল ক্যান্ডিডেট যারা অ্যাপ্লাই করেছে সেটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো আটচল্লিশ জন। আমাদের প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদেরকে বলা ছিল যে তারা ঠিক দশটার মধ্যে অতি অবশ্যই যেন পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকেন এবং তাদের পরীক্ষা কেন্দ্রে নিজ নিজ হলে আসন গ্রহণ করেন। এবং বলা হয়েছিল যে এগারোটা বাজার সঙ্গে সঙ্গে সমস্ত গেট বন্ধ হয়ে যাবে এবং এগারোটার পরে আর কোথাও কাউকে ঢুকতে দেওয়া হবে না। আমরা চারটে খবরের কাগজে বিজ্ঞপ্তি দিয়েও এই তথ্য জানিয়েছি। তো সেই অনুযায়ী আমাদের সব জেলাতে সব পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা শুরু হয়েছে। এখন পর্যন্ত আমাদের কাছে যা রিপোর্ট, ঠিকঠাকভাবেই শুরু পরীক্ষা শুরু হয়েছে, কোথাও কোনো সমস্যা এখন পর্যন্ত নেই। একটি দুটি কেন্দ্রে কয়েকজন পরীক্ষার্থী যাদের দশটার সময় পরীক্ষা কেন্দ্রে আসার কথা ছিল, তারা এগারোটার পরে পরীক্ষা কেন্দ্রে এসেছে এবং আমাদের নিয়ম অনুযায়ী তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। আমরা তাদের এডমিট কার্ডে উল্লেখ করে দিয়েছিলাম যে দশটার মধ্যে তাকে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। আমরা চারটে খবরের কাগজে এবং ইলেকট্রনিক মিডিয়াতেও আমরা প্রচার করেছিলাম যে আমাদের পরীক্ষা কেন্দ্রগুলিতে ক্যান্ডিডেটদেরকে ঠিক দশটায় আসতে হবে। দুঃখজনকভাবে তারপরেও কিছু ক্যান্ডিডেট এগারোটা বেজে যাওয়ার পর এসেছেন পরীক্ষা কেন্দ্রে এবং তারা পরীক্ষা দিতে পারেননি বা পারবেন না, কারণ তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। এছাড়া আমাদের সমস্ত পরীক্ষা কেন্দ্রে বাকি সমস্ত কিছু সুষ্ঠুভাবে চলছে। এখন পর্যন্ত যে খবর আমরা পেয়েছি, কোনো সেন্টারে কোনো রকমের অসুবিধে নেই।
টোটাল কয়টা সেন্টার?
একশো উনিশটা সেন্টার আটটা ডিস্ট্রিক্টে এবং পরীক্ষার্থীর সংখ্যা পঁয়ত্রিশ হাজার একশো আটচল্লিশ।
Forty one.